আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের ছত্রিশ নম্বর অঙ্কটি। ছত্রিশ নম্বর অঙ্কে দেওয়া আছে, দাঁড় বেয়ে একটি খালের এ বিন্দু থেকে বি বিন্দুতে যেয়ে ফিরে আসতে হবে। দাঁড়ের বেগ ধ্রুব হলে স্রোত থাকলে সময় বেশি লাগবে না, স্রোত না থাকলে সময় বেশি লাগবে। এখন আমরা কিন্তু আগেও একটা অনেক অঙ্কের মধ্যে তোমাদের বলেছি, প্রতিকূল হচ্ছে তুমি যেই দিকে তোমার স্রোত যাচ্ছে তুমি ঠিক বিপরীত দিকে তোমার নৌকাকে নিয়ে যেতে চাচ্ছ, এতে করে তোমাদের কষ্ট বেশি হবে। আর যখন অনুকূল মানে আমার ফেভারে আছে, এখন বাতাসের বেগ যেদিকে থাকবে স্রোতও থাকবে সেদিকে এবং নৌকাও ওই দিকেই যাবে এবং খুব দ্রুত সেই নৌকাগুলো চালানো যাবে। এখন দেখো আমরা এখন খেয়াল করে দেখো এখানে কি বলছে, মাঝির আমরা ধরে নিলাম মাঝির দাঁড়ের বেগ এক্স কিলোমিটার বাই ঘন্টা, স্রোতের বেগ ওয়াই কিলোমিটার বাই ঘন্টা, নদীর প্রস্থ A B equal to D kilometre, এটা আমরা ধরে নিছি। এখন দেখো অনুকূলে যেহেতু দাঁড়ের বেগ তাহলে যোগ হবে, যেহেতু এটা আমার ফেভারে আছে। প্রতিকূলে দাঁড়ের বেগ X minus Y kilometre divided by ঘন্টা বা পার ঘন্টা। স্রোতযুক্ত অবস্থায় আমাদের কি হবে দেখো, এ থেকে বিতে যাওয়ার সময় মাঝি স্রোতের অনুকূলে যায়, তাহলে টি ওয়ান লিখতে পারবো আমরা অতিক্রান্ত দূরত্ব বাই অনুকূলের বেগ, এটাও কিন্তু একটা সূত্র। ডি আমরা অতিক্রান্ত দূরত্ব ধরেছিলাম তাই ডি লিখলাম ডিভাইডেড বাই অনুকূলের বেগ, অনুকূল ধরেছিলাম এক্স প্লাস ওয়াই। বি থেকে এতে আসার সময় মাঝি স্রোতের প্রতিকূলে যায়, এক্ষেত্রে এ বিন্দুতে আসতে সময় লাগে টি টু, তাহলে কি হবে টি টু ইকুয়াল টু অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই প্রতিকূলের বেগ। তাহলে অতিক্রান্ত দূরত্ব আমরা ধরেছিলাম কত, নদীর প্রস্থ A B equal to D kilometre divided by প্রতিকূলের বেগ, যেহেতু এটা আমার অপোজিটে যাচ্ছে তাহলে এটা বিয়োগ হবে এক্স মাইনাস ওয়াই, তাহলে মোট সময় লাগবে T equal to T one plus T two. এখন দেখো টি ওয়ানে কী ধরেছি, কী পাইছিলাম আমরা, D by X plus one plus T টুতে পেয়েছিলাম D by X minus one. পরবর্তী লাইনে দেখো X plus one into X minus Y, এটা হচ্ছে আমাদের লসাগু। এখন এক্স প্লাস ওয়াই আছে যে আমাদের, এটা কিন্তু ভাগ হয়ে যাবে। তারপরে থাকে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটাকে ডি দিয়ে গুণ করলাম, D into X minus Y plus D. এখন দেখো এক্স মাইনাস ওয়াই আর এখানে হচ্ছে নিচে এক্স মাইনাস ওয়াই, এটা কাটাকাটি করলে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাই ওপরে আমরা ইন্টু এক্স প্লাস ওয়াই গুণ করলাম। পরবর্তী লাইনে দেখো X plus Y into X minus Y. এখন A plus B A minus B সূত্র কী হয়, A square minus B square, তাই আমরা লিখতে পারি X square minus Y square. আর উপরে দেখো যে যেমন ছিল তেমনই কিন্তু আমি রেখে দিয়েছি। পরবর্তী ধাপে দেখো এখানে আমরা ডি কমন নিলাম, D into X minus Y plus X plus Y divided by X square minus Y square. পরবর্তী লাইনে দেখো এখানে কাটাকাটি করার পরে ওয়াই দুইটাই কাটা যায়, যেহেতু একটার সামনে প্লাস আছে একটার সামনে মাইনাস আছে, আর দুইটা এক্সের সামনে কিন্তু প্লাস আছে, তাহলে ডি ইন্টু টু এক্স লেখা যাবে divided by X square minus Y square. তাহলে আমরা পরবর্তী ধাপে লিখতে পারি two D X by X square minus Y square. এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। পরবর্তীতে দেখো স্রোতহীন অবস্থায়, স্রোতযুক্ত অবস্থায় এক ধরনের থাকবে, স্রোত স্রোতহীন অবস্থায় কিন্তু তখন কিন্তু সব কিছুই নর্মাল। এখন দেখো এ থেকে বিতে যাওয়ার জন্য আমাদের সময় লাগবে টি থ্রি ধরলাম, অতিক্রান্ত দূরত্ব দূরত্ব বাই বেগ, সেজন্য ডি বাই এক্স হলো। বি থেকে এতে আসার সময় টি ফোর হবে ধরে নিলাম, অতিক্রান্ত দূরত্ব বাই বেগ হচ্ছে ডি বাই এক্স, বললাম না স্রোত নাই তাহলে সবই কিন্তু নর্মাল। এক্ষেত্রে মোট সময় হবে T T prime equal to T three plus T four. এখন দেখো দুইটা যোগ করতেছি, কেন যোগ করতেছি দেখো, কারণ এটা কিন্তু একদম নর্মাল সিচুয়েশন, স্রোতহীন অবস্থায় আছে, কোনো রকম অনুকূল প্রতিকূল নাই, সেজন্য নর্মাল অবস্থায় আমরা এটা কিন্তু যোগই করব। অতিক্রান্ত দূরত্ব যেহেতু ডি ধরেছিলাম এবং বেগ হচ্ছে এক্স প্রথমটার ক্ষেত্রে, দ্বিতীয়টার ক্ষেত্রে আবার অতিক্রান্ত দূরত্ব বাই বেগ এটাও কিন্তু ডি বাই এক্স, কারণ সবই কিন্তু নর্মাল সিচুয়েশনে আছে, তাই D by X plus D by X, তাহলে এক্স হচ্ছে আমাদের লসাগু, ডি প্লাস ডি লিখলাম। তারপরে পরবর্তী ধাপে ডি প্লাস ডি দুইটা ডি যোগ করলে টু ডি পাবো divided by X equal to, এখন দেখো টু এখন দেখো টু ডি বাই এক্স, এখন দেখো পরবর্তী ধাপে two D X by X square, যেহেতু এখানে আমাদের বলছে যে স্রোতহীন অবস্থায়, যেহেতু শুধুমাত্র এখানে দাঁড়ের বেগটাকেই প্রায়োরিটি দেওয়া হয়েছে, এই জন্য দাঁড়ের বেগের সাথে আমরা কিন্তু টু ডি বাই এক্সকে গুণ করছি। এই কারণে আমাদের পরবর্তী ধাপটা দেখো two D X by X square হয়েছে, এবং এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখানে দেখো এক এবং দুই নম্বর যেই রাশিটা আমরা পাইছি তার লব কিন্তু সেম, খেয়াল করে দেখো প্রথম রাশিতেও কিন্তু টু ডি এক্স ছিল, দ্বিতীয় রাশিতেও কিন্তু টু ডি এক্স। এখন পরবর্তীতে দেখো হরটা দেখো X square minus Y square হচ্ছে প্রথমটা, পরবর্তীতে হচ্ছে শুধু এক্স স্কোয়ার। এখন আমাদের যেহেতু স্রোতহীন অবস্থায় আছে তাহলে কিন্তু এটা মানে দাঁড়ের বেগই শুধুমাত্র এখানে প্রায়োরিটি পাচ্ছে, স্রোত কিন্তু নাই। এই জন্য দেখো আমরা স্মলার দেন এক্স স্কোয়ার দিয়েছি, কারণ কেন X square minus Y square হচ্ছে আমাদের স্রোতযুক্ত অবস্থায় আমরা পাইছিলাম এটার মানে হর। এখন দেখো কিন্তু স্রোতহীন অবস্থায় যেহেতু পেয়েছি সেজন্য এটা কিন্তু একদমই কম, সেজন্য কিন্তু এটার দিকে দেখো স্মলার যেই চিহ্নটা আছে সেই চিহ্নটা কিন্তু দেওয়া আছে। আর এই কারণে এই জন্যই কিন্তু বারবার কিন্তু অঙ্কটাতে বলা আছে যে দ্বারের বেগ যদি ধ্রুব হয়, স্রোত থাকলে সময় বেশি লাগবে, স্রোত না থাকলে কিন্তু সময় কিন্তু কম লাগবে। মানে স্রোত থাকলেই কিন্তু তোমার কষ্ট হবে, স্রোত না থাকলে কিন্তু এটার কোনো ভ্যালুই তেমন থাকে না, তখন সবই সমান। অর্থাৎ আমরা কিন্তু এখানে লিখতে পারি two D X divided by X square minus Y square is greater than two D X by X square, এটা আমরা এইভাবে লিখতে পারি। স্রোতযুক্ত অবস্থায় তাহলে আমাদের বেশি সময় লাগবে। এখানে কিন্তু এটাও আমাদের জানতে চাইছে যে দ্বার বেগে দ্বারের বেগ যদি ধ্রুব হয় তাহলে স্রোত থাকলে কি হবে, সময় বেশি লাগবে নাকি স্রোত না থাকলে সময় বেশি লাগবে? তাহলে এটাই কিন্তু প্রমাণিত হলো যে আমাদের স্রোতযুক্ত অবস্থায় বেশি সময় লাগবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।